মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আমার ভালো আছেন, আমিও ভালো আছি। যে সকাল সকাল ঘুম থেকে উঠেই নিজে রেডি হয়ে চলে গেছিলাম মেয়েকে স্কুল দিতে। আর আসার সময় এই যে মাছ, কি একটা লাউ আর মাছ নিয়ে এসেছি। আজ থেকে ছেলের পরীক্ষা শুরু, আজকে সায়েন্স পরীক্ষা। তো এবার ছেলের জন্য খাবার তৈরি করি, ও আবার যাবে নটায়। তো ভিডিওটা এখান থেকেই শুরু করছি, সারাদিনটা কিভাবে কাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি পরোটা আর মিক্স সবজি, সোয়াবিন দিয়ে আর চা। ভাত দিইনি কেননা পরীক্ষা আজকে, তো চলে আসবে দেড়টার মধ্যে, এসে ভাত খাবে। আর আজকে সায়েন্স পরীক্ষা, পরীক্ষার আগে মুখটা দেখুন, সারা বছর না পড়লে যা হয়।
যে মাছগুলো নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেই মাছগুলো টাটকা ছিল, তার জন্যে সেগুলোকে জলে জিয়ে রেখে দিচ্ছি যাতে দু তিন দিন করা যায়। এনেছিলাম তো মেয়ের জন্য।
যে জ্যান্ত মাছ বাজার থেকে আজকে নিয়ে এসেছি, কিন্তু একটা মরে গেছে, মানে মরে গেছে না মরা এনেছি জানি না, ভয়ে ভয় পাচ্ছে। দেখ দেখ হয়েছে, দেখাচ্ছি দাঁড়া, লাইটটা জ্বালো। এই দেখ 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 একটা।
আর এদিকে সবজি কাটতে বসে গেছি, মাছগুলোকে রেখে দিয়েছি জিয়ে। আর যেহেতু শনিবার নিরামিষ খাবো, ভাবলাম থাক আর মাছগুলো আর কাটবো না, যেটা মরে গেছে সেটাও ফ্রিজে রেখে দিয়েছি। তো তারপরে সবজি কাটতে বসে গেছি, এই যে গাজর, ক্যাপসিকাম, লাউ, এই মটরশুঁটি, কলাই, এগুলো সব সবজিগুলো একে একে কেটে নিচ্ছি। কেটে নিয়ে ধুয়ে রেখে দেবো। আর ওই যে দেখছেন মরা মাছটা, ওটা আমি ফ্রিজে রেখে দেবো, তাই বেসিনে রেখে দিয়েছি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে আমি ঘরের কাজে লেগে পড়েছি, কেননা শনিবার দিনকে আমি একটু ঘরগুলো পরিষ্কার করি। একটা দিন যেহেতু ছেলের ছুটি থাকে, মানে এসে ভাত খায় সেই জন্য। আর সবসময় দেখবেন বেসিনটা আগে মানুষের চোখে পড়ে যায়, তাই জন্যে বেসিনটা সবসময় আমি যখনই সময় পাই আমি পরিষ্কার করে নিই। আর আমি দেখেছি ঘর যখন অপরিষ্কার থাকে তখনই যেন বেশি লোকজন আসে, এত নিজেকে তখন ছোট মনে হয় না, ওই জন্যে সবসময় চেষ্টা করি ঘরগুলোকে পরিষ্কার করা। আর এইদিকে মশলা মেটে নিয়েছিলাম, তাই শিলটাকেও ধুয়ে ভালো করে তুলে রেখে দিচ্ছি। এই শিলটা এতটাই বড় যে রাখার জায়গা হয় না, তো এখানেই তাই এক সাইড করে দিয়েছি। আর এই যে দিনে যে ছেলে চলে যাওয়ার পরে যে বাসনগুলো, মানে খাবার খাওয়ার পরে যে বাসনগুলো হয়েছিল সেগুলোকে তুলে বাইরে বার করে দিয়ে ভালো করে গ্যাস, রান্নাঘর সমস্ত পরিষ্কার করে নেবো। শনিবার দিনকে মানে আমি মোবাইলে দেখেছি, আগে কিন্তু সত্যি কথা আমি জানতাম না। আর তারপরে মোবাইলে দেখলাম যে শনিবার দিনকে ঘর দুয়ারটা একটু পরিষ্কার করে ভালো করে করলে শনির দশাটা কাটে। তো যে সেই জন্যে প্রত্যেক শনিবার নিয়ম করে আমি সমস্ত জায়গা আনা কোনা যত থাকে ঝুল ঝাড়ু ভালো করে পরিষ্কার করি। জানি না না কতটা করতে পারি, কিন্তু একা হাতে যতটা সময় পায়, আর যেহেতু নিরামিষ এক হাতে রান্না করা মানে একবারে চাপ থাকে না কোনো রকমের, সে নিরামিষের দিন চাপ থাকে না বলেই আমি কিন্তু শনিবারটা নিয়ম করে পরিষ্কার করতে মানে শনিবার দিন কাজটা আমি ফেলেই রাখি নিয়ম করে রাখার মানে পরিষ্কার করার জন্য। আর এদিকে তারপরে আবার ঘরটাও মুছে নিচ্ছি। তারপরে আবার আজকে যে আমার ঘরে কাজ করে সেই মেয়েটি আজকে কাজে এসেছিলো, দিয়ে বললো তার মেয়ে অসুস্থ, তো বললো কাকিমা আমি ঘরটা মুছতে পারবো না, তো ঝাড় দিয়ে যাচ্ছি। তার জন্যে ভাবলাম ঘরটাও তো পুছে নিতে হবে, তাই ঘরটাও পুছে নিচ্ছি। আর আমার পিঠে কোমরে এতটাই ব্যথা যে আমি সাধারণত এই লাঠি দিয়ে ঘর মোছা পছন্দ করি না, আমি হাত দিয়েই বসে বসে পছন্দ করি। আর সমস্ত কাজ করে চান করে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর এই যে দুপুরে রান্না হয়ে গেছে ভাত, লাউ পোস্ত, লাউয়ের খোসা বাটা আর মুগের ডাল আর গাজর আর মটরশুঁটি কলাই দিয়ে। তারপরে ছেলে মেয়েদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর ছেলে স্কুল থেকে চলে এসেছিলো, চান টান করে ওকে খেতে দিয়ে দিয়েছি। আর তার সেই ফাঁকে আমি একটা টমেটোকে হলুদ দিয়ে ভালো করে মানে টমেটোর রসটাকে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে গোটা মুখে মাখিয়ে নেবো, মেখে নেবো। আমি এটাও মোবাইলেই দেখেছি যে মুখের নাকি ট্যান দূর হয়ে যায় এভাবে টমেটোকে যদি টমেটোর রসটা দিয়ে মা সপ্তাহে একবার করা হয়, তো তার জন্যেই আমি প্রত্যেক সপ্তাহে নিয়ম করে করি, দেখা যাক হয় নাকি। তো এই যে মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে বিকেলবেলায় ছাদে চলে এসেছি।
এই যে ছাদে ঘুরছি মা মেয়েতে।
মাম্মা
আর অমনি করে না, সোজা হয়ে দাঁড়া।
মাম্মা মাম্মা দেখো তো ভাই আমি কয় পেটি।
আর বিকেলের এই মানে নরম হাওয়াটা কি ভালো যে লাগছে। ছাদে জানেন তো বিকেলে গল্প করতে চলে যায়, সেই জন্য ছাদে ওঠাই হয় না। তো এখন যেহেতু বিকেলে আর গল্প করতে যায় না, তার জন্যই মেয়েটাকে নিয়ে ছাদে ঘুরছি। আর সন্ধেবেলায় সন্ধে দিয়ে ছেলে পড়তে বসে গেছে, মেয়েকে আজকে আর পড়াইনি। আজকে ভাবলাম মেয়েকে একটা, ছেলে মেয়েকে একটা কেক বানিয়ে দিই, যেহেতু অনেক দিন থেকেই খাবো খাবো করছে। আর আমি জানেন তো এই কেকের ব্যবসাটা মানে কেকটা শিখেছিলাম নিজে ব্যবসা করে কিছু উপার্জন করব বলে, অন্ততপক্ষে নিজের হাত খরচার জন্য বরের কাছে না হাত পাততে হয়। কিন্তু আমার কপালে না কোনো কিছুই নেই। অত চেষ্টা, যেমন ইউটিউবে এত বছর ধরে লেগে আছি তাও কিছু হয় না।
তেমনি কেকের ব্যবসা আমি শিখেছিলাম, তিন বছর শেখা হয়ে গেছে, করেছি, দুই একটা করে বিক্রি হয়, কিন্তু সেইভাবে যে একটা উপার্জন সেটা যে ইয়ে আমার হয় হয়নি। তার জন্যে না এখন আর ইচ্ছা করে না। আর পাড়ার মানে বিক্রি পাড়ার ব্যাপার তো, পাড়াতেই বেশিরভাগ নেয়, তো কেউ বোঝেও না। অনেকে মনে করে আরে কেক শিখেছে, কেক ঘরে জিনিসপত্র আছে, ফ্রিতে যেন দেওয়া হয়, ফ্রিতে দিলে তো আরও খুশি। আর সাধারণত কেউ কেকের দামও দিতে চায় না, এত পরিশ্রম করে শিখে করে বিক্রি করি, কেউ দামও দিতে চায় না। আর ওইসব ভেবে আমি কেকের ব্যবসাটা বন্ধই করে দিয়েছি। নিজে শিখেছি, ছেলে মেয়েদের জন্মদিন, নিজেদের জন্মদিন, বরের জন্মদিন, অ্যানিভার্সারি, এই সবগুলোতেই কেকগুলো কেক বানাই, কেক কাটি, এটাতেই আনন্দ। কিন্তু অনেক আশা করেছিলাম জানেন তো, এই কেকের ব্যবসা যখন আমি আসি, শিখি, তখন আমার একটা বান্ধবী বলেছিল শেখ যাতে দু পয়সা মানে নিজের হাত খরচাটা তো বাঁচবে। আর জানেন তো আমি এই কেকটা শিখেও ছিলাম, নিজের সম্পূর্ণ বর কিন্তু হেল্প করেনি, নিজের টাকা জমিয়ে সেই কেকটাকে আমি শিখেছিলাম। বর একটু আমাকে হেল্প করেনি, কারণ বর বাধাই দিয়েছিল।
এই যে আজকে একটা কেক বানাচ্ছি, কেননা অনেকদিন থেকেই ছেলে মেয়ে বলছে কেক খাবো কেক খাবো, তো ভাবলাম আজকে একটা বানিয়ে দিই। আর কেকের জন্য এদিকে ব্যাটার গুলে নিচ্ছি, ওভেনেই করি। এই যে প্রিহিট করতে দিয়েছি, প্রিহিট হয়ে গেছে। এই যে
Thank you. Shani
এই যে রাতে রান্না কেকটি বসিয়ে দিয়ে ছেলেকে একটু পড়াচ্ছিলাম, তো রাতে রান্না বসিয়েছি। আটা মধ্যে সমস্ত মশলা দিয়ে দিয়েছি, আর এদিকে গাজরও কেটে রেখে দিয়েছি আজকে। আর এদিকে পনিরের সবজি হচ্ছে আজকে। বানা হঠাৎ মানে ফোন দেখছি, ফোন মেয়েকে তো পড়িয়ে ফোন দিয়ে বসিয়ে রাখি, তো ফোন দেখছিল, ফোন দেখতে দেখতে হঠাৎ বায়না হলো, মা গাজরের, এই দেখুন গাজরের পরোটা খাবো।
কই ফোন দেখো
তাই বললাম বেশ ঠিক আছে বানিয়ে দিচ্ছি। তার জন্যে পনিরের সবজিটা হচ্ছে আর গাজরের পরোটাটা বানাবো। তো ময়দাটাকে মেখে নিই।
মামা কই ফোন দেখছিলাম, পড়া করছিলাম।
ও বাবলি কি বলা করতে শিখেছিস?
এ ও বি
ঝোনু ঝোনু।
এ বাবা ও কাকা।
রান্না হয়ে গেছে। হঠাৎ মেয়ের বায়নাতে গাজরের পরোটা বানিয়ে হঠাৎ মেয়ের বায়নাতে গাজরের পরোটা বানিয়েছি, আর তার পরোটা হচ্ছে গরম গরম একদম। ওই যে পনির, ক্যাপসিকাম, গাজর, মটর দিয়ে একটা তরকারি করেছি। মেয়েকে খেতে বসিয়ে দিয়েছি, ফোন দেখতে দেখতে খাচ্ছে, ফোন দেখতে দেখতে খাচ্ছে। ওকে আগেই গাজরের পরোটা দিয়ে বসিয়ে দিয়েছি। পুরো পরিষ্কার করে নিয়েছি, কিন্তু বেসিনে বাসন আছে, টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। সকল বন্ধুদের জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অল টাইম হাসি খুশি থাকবেন। Good night, tata.